আসসালামু আলাইকুম। আজ চার জুন রোজ রবিবার দুই হাজার তেইশ। বরাবরের মতো আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। আজকে আপনাদের টঙ্গী বাজারের সকল প্রকারের হাঁস, মুরগি, কবুতর এবং অন্যান্য পশু পাখির দাম বিস্তারিত তুলে ধরব। অতএব ভিডিওটি না টেনে আমাদের সাথে থাকুন। এই জায়গায় কিছু ইঁদুর দেখা যাচ্ছে এবং কিছু পাখি দেখা যাচ্ছে। এই যে আপনার জায়গা আছে কিছু আপনার টাইগার মুরগি এবং এই জায়গায় কিছু বিড়াল আছে, বিড়ালের বাচ্চা, আর কিছু ফ্যান্সি পাখি আছে। কাকার নাম মুজাম্মেল হক। চাচা অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে এবং মুরগি আছে কিছু সুন্দর সুন্দর টাইগার মুরগি এবং খাসি মুরগি আছে কিছু। চাচা মুরগি কত করে? আসছি মোজাম্মেল চাচা আজকে ইঁদুর আছে অনেকগুলো। এটা কি মুরগি কাকা?
টাইগার মুরগি। টাইগার
টাইগার মুরগির বাচ্চা আছে কিছু, টাইগার খাসি আছে, টাইগার এমনি মুরগি আছে, স্যাসো মুরগি আছে এবং চাচার কাছে সুন্দর সুন্দর তিনটা বিড়ালের বাচ্চা আছে।
টাইগার খাসি আছে, টাইগার ছেঁচো ছেঁচো।
চাচা বিড়ালের বাচ্চা কত করে?
বিড়ালের বাচ্চা আটশো টাকা পিস আর পাঁচশো টাকা পিস।
আটশো টাকা আর পাঁচশো টাকা পিস, পার পিস বলতেছে। বিড়ালের বাচ্চাগুলো দেখেন আপনারা, খুবই সুন্দর বিড়ালের বাচ্চা তিনটা। চাচা আপনার লোকেশন কোথায়?
গাজীপুর চৌরাস্তা,
মোজাম্মেল চাচার লোকেশন হচ্ছে গাজীপুর চৌরাস্তা। ফোন নাম্বারটা বলবেন?
zero one nine double eight
Zero one nine double eight three one
three one seven double four nine.
seven double four nine. এই নাম্বারে যোগাযোগ করলে চাচার কাছ থেকে আপনারা এই যে ইঁদুর আছে, তারপর গিয়া বাজিগর আছে, তারপর বিড়াল আছে এবং ডায়মন্ড ডগ আছে, কিছু ডায়মন্ড ডগ আছে এবং তার বাসায় কিছু বিদেশি বিড়ালের বাচ্চা আছে বলছে। এগুলো যদি নিতে হয় চাচার সাথে এই নাম্বার যোগাযোগ করবেন।
এটা হলো হলুদ
ভাই কিছু সুন্দর সুন্দর শালিকের বাচ্চা কিনছে। ভাই কত নিছে শালিকের বাচ্চা?
শালিকের বাচ্চা নিচে চার জোড়া হইলো নয়শো টাকা।
চার জোড়া নয়শো টাকা নিছে শালিকের বাচ্চা। এই জায়গায় কিছু খরগোশ আছে, খুবই সুন্দর ফ্যান্সি খরগোশ। এই যে দেখেন অনেক গরম, প্রচন্ড গরমে খরগোশ এক রকমের ধাওয়াচ্ছে। এই যে এই জায়গায় আছে একটা, এটা কি মেয়ে না ছেলে ভাই?
মেয়ে।
এ মেয়ে, এর সাথে দুইটা বাচ্চাও আছে দেখেন, সুন্দর দুটো বাচ্চা, তিনটা বাচ্চা।
তিনটা।
ওই যে আরো একটা আছে আমাদের এদিকটা বাচ্চা। ভাইয়ের লোকেশন কোথায় ভাই?
আরিশপুর ভাই।
আরিশপুর। ভাই খরগোশ কত করে পার পিস?
জোড়া এক হাজার। এই জোড়া এই জোড়া কত?
বলতে পারলাম না।
এই জোড়া অন্য একজন। আর ভাই এই এই বাচ্চা সহ এটা কত চাচ্ছেন? বাচ্চা তিনটে বাচ্চা সহ এক হাজার টাকা চাচ্ছে। খুবই সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা। এই জায়গায় আছে এক জোড়া টিয়া পাখি, খুবই সুন্দর টিয়া পাখি, আপনার আপনার খুবই সুন্দর। এই যে দেখেন এই সিজনেরই বাচ্চা।
বাচ্চা এই সিজনের বাচ্চা,
ভাইয়ের লোকেশনটা কোথায়? হ্যাঁ ভাই ফেস দেখাতে চাচ্ছে না, দুঃখিত। ভাই লোকেশন বলবেন?
ওই লোকেশন দাঁড়াই আছে আশেপাশে।
আশেপাশে টঙ্গীর। ফোন নাম্বার
ফোন নাম্বার দিয়ে কি করবেন?
যদি কেউ নিতে চায় তাহলে আপনাকে ফোন দিতে।
না, এটা বেচে আছে।
আচ্ছা, আপনারা টঙ্গী বাজার আসলে কি নিতে পারবেন। আপনারা দেখেন খুবই সুন্দর পাখি। দাম চাচ্ছেন কত এটা?
জোড়াটা ছয় হাজার,
জোড়াটা ছয় হাজার চাচ্ছে। যদি কেউ নিতে ইচ্ছুক হয় তাহলে আপনি পাঁচ হাজার হলে সেল করবে।
পাঁচ হাজার হলে সেল। এটা দুই মাসের বাচ্চা, এটা তিন মাস।
এটা দুই মাসের বাচ্চা, এটা তিন মাসের বাচ্চা। এই জায়গায় আছে কিছু ঘুঘু পাখি, খুবই সুন্দর। ভাই জোড়া কত করে? সব সব পাঁচটা সেল করবে এক হাজার টাকা। যদি কেউ নিতে চান, ভাইয়ের লোকেশনটা কোথায়? হ্যাঁ, হকের মোড় লোকেশন। ভাইয়ের ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন? Zero one eight six four nine two six eight one eight one nine sorry. আপনারা যদি নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। খুবই সুন্দর। এই জায়গায় একজোড়া টিয়া পাখি দেখা যাচ্ছে, খুবই সুন্দর টিয়া পাখি। এটাও একটা ছেলে একটা মেয়ে যথাসম্ভব। ভাই টিয়া পাখি কত এই জোড়া? হ্যাঁ, এ জোড়া পাঁচ হাজার টাকা চাচ্ছে টিয়া পাখি। কত হলে সেল করবেন? হ্যাঁ, অল্প কিছু কম হলে সেল করবে। আর এই খেসা আছে আরো এক জোড়া সুন্দর টিয়া পাখি। ভাই এ জোড়া কত? ভাই টিয়া পাখি এ জোড়া কত চাচ্ছে? তিন হাজার হলে সেল করবে। আরো এক জোড়া আছে পাশে সুন্দর, এটাও কোয়ালিটি ফুল টিয়া পাখি। এটা জোড়া একটা নর একটা মাদি। এই জোড়া কত করে ভাই? সাড়ে চার। এই জোড়া সাড়ে চার হাজার টাকা চাচ্ছে। যদি নিতে হয় টঙ্গী বাজার আসতে পারেন। ভাই ফোন নাম্বার দিতে ইচ্ছুক না, আপনারা টঙ্গী বাজার সেনা কল্যাণ ভবনের পাশে পাখির হাট, এই জায়গায় আসলে এই পাখিগুলো কিনতে পারবেন। এই জায়গায় একটা আছে আরো সুন্দর, একবার টেম করা পাখি। এই যে একজোড়া ব্রাহ্মা, খুবই কোয়ালিটি ফুল বাচ্চা, এগুলো সেল করা হয়ে গেছে। এটা কত ভাই? যে ভাই নিচে
দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। ভাই ভাইয়ের লোকেশন কোথায়?
আমার লোকেশন হলো উত্তরখান, উত্তরা থানা, গ্রামের নাম হলো জমপুর।
উত্তরখান, উত্তরখান থেকে আসছে, উত্তরখান থানা। এই যে দেখেন খুবই সুন্দর একজোড়া বাচ্চা নিয়েছে। ভাই বাচ্চা কত হয়েছে এগুলো?
কোয়ালিটি ফুল বাচ্চা,
দুই হাজার টাকা হয়েছে। কি এটা কি মনে করেন রিজনেবল প্রাইস এর মধ্যে আছে? ইনশাল্লাহ বলছে ভাই রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে ব্রাহ্মা আছে, হোয়াইট ব্রাহ্মা, এগুলো এগুলো কত করে ভাই?
এই জোড়া নিতে পারবেন তিন হাজার টাকা। ভাই এই জোড়া অরিজিনাল ব্রিড করা একবারে ব্রাহ্মা, আপনারা নিতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর। ভাই এই জোড়া কত করে চাচ্ছেন? এই জোড়া চাচ্ছে তিন হাজার টাকা। ভাইয়ের কাছে আরো এই জোড়া আপনার ছয়শো টাকা জোড়া চাচ্ছে। এগুলা বারোশো টাকা করে জোড়া বিক্রি করা হচ্ছে, কিন্তু ভাইয়ের কাছ থেকে ছয়শো টাকা জোড়া নিতে পারবেন। হ্যাঁ, ভাইয়ের হ্যাচারি আছে, ভাইয়ের সাথে যে কোনো ধরনের বাচ্চা যদি চান, ফ্যান্সি যে কোনো জাতের ফ্যান্সি মুরগি চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এই যে আপনার সিল্কি মুরগিগুলো খুবই সুন্দর। সিল্কি কত করে ভাই? সরি, চব্বিশশো টাকা জোড়া। এই যে দেখেন খুবই সুস্থ মুরগিগুলো, এত গরমের ভিতরেও খুবই স্বাচ্ছন্দ্য বোধে আছে মুরগিগুলো দেখেন। আবার চাউলের গুঁড়ো, ভুসি এগুলো খাওয়ায়, কিন্তু খুবই সুন্দর। এগুলো নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের ফোন নাম্বারটা আমরা দিব ভিডিও শেষে। ঠিক আছে, কিছু বড় বড় রাতা মুরগি দেখা যাচ্ছে। এটা কি জাতের মুরগি ভাইয়া?
রোহিঙ্গা মুরগি। রোহিঙ্গা
এই যে রোহিঙ্গা মুরগি বলতেছে। এই যে দেখেন আমাদের মিয়ানমার থেকে আসছে রোহিঙ্গা মুরগি। এই যে দেখেন রোহিঙ্গা মুরগি। রোহিঙ্গা মুরগি কত করে প্রাইস?
এটা দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস। রোহিঙ্গার খুবই কদর আছে, দুই হাজার টাকা পিস। কেমন এরা আপনার মিয়ানমার থেকে আসছে তো এই জন্যই। তেল পাখির বাচ্চা আছে ভাইয়ের কাছে পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ, জোড়ায় একশো টাকা। বেশি নিলে কি কম রাখা যাবে? বেশি নিলে কত রাখা যাবে? আশি টাকা জোড়া রাখা যাবে। লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন। ফোন নাম্বারটা zero one eight two five three four nine zero eight nine. Tongi Mirar Bazar ভাইয়ের হ্যাচারি আছে। যদি যে কোনো ধরনের পাখি চান এবং মুরগির টাইগার এবং ফার্মি এবং যে কোনো ধরনের মুরগির বাচ্চা চাইলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওনার হ্যাচারি থেকে অল্প স্বল্প মূল্যে নিতে পারবেন এই মুরগিগুলো। রাজহাঁসের বাচ্চা কত করে জোড়া? কত করে? পঁচিশশো টাকা। কম বেশ হবে না? বাসা কোথায়? বাইপাস। ভাই ফোন নাম্বারটা বলবেন? ভাই ফোন নাম্বার বলতে ইচ্ছুক না। যারা কবুতর নিতে চাচ্ছেন তারা এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কবুতর। এগুলা কত করে ভাই পেয়ার?
এগুলা হচ্ছে মুখিটা হচ্ছে পাঁচশো টাকা,
মুখি হচ্ছে পাঁচশো টাকা জোড়া, আর গিয়া পিস পাঁচশো টাকা, আর জোড়া এক হাজার টাকা।
আর জোড়া পাঁচশো না, পিস পাঁচশো, জোড়া এক হাজার টাকা। হলুদ মুখী আছে, এটা ভালো কষে, মার্কিং ভালো, এটা পড়বে ছয়শো টাকা পিস।
আর হলুদ মুখী কত? ছয়শো টাকা পিস।
আর একটা লক্ষা আছে, এটা মাদি, এটা পড়বে আপনার ছয়শো টাকা।
লক্ষা ছয়শো টাকা পিস লক্ষার।
আর বাজিকা পাখি আছে, বাজিকা এটা ট্যাম করতে পারবে যে নিবে, হাফ ট্যাম করা আছে, ছয়শো টাকা পড়বে।
আর বাজিগর আছে এক জোড়া, খুবই সুন্দর, টেম করতে পারবে, খুবই সুন্দর, হাফ টেম করা। এটা দুইটা নিলে ছয়শো টাকা পড়বে, আর এক পিস নিলে তিনশো টাকা করে পড়বে। ভাইয়ের লোকেশনটা বলবেন?
Location Khilkhet Bottola,
হ্যাঁ, ভাইয়ের লোকেশন হচ্ছে খিলক্ষেত বটতলা। ভাইয়ের ফোন নাম্বারটা বলেন।
zero one six triple four seven one two one two.
Zero one six triple four seven one two one. এই জায়গায় আছে কিছু দেশি মুরগি, খুবই সুন্দর সুন্দর দেশি মুরগি দেখেন। এ কাকা মুরগি কত করে?
এর কাছে আছে কিছু আপনার ফাইটার মুরগির বাচ্চা। ফাইটার মুরগি কত করে ভাই?
বারোশো টাকা পিস.
বারোশো টাকা পিস ফাইটার মুরগি। ফোন নাম্বারটা বলবেন?
Zero one eight two one two double three five two eight.
Zero one eight two one two double three five two eight. এই নাম্বার যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে এই মুরগিগুলো নিতে পারবেন। এই জায়গায় আছে কিছু আপনার রামা মুরগি এবং কুচি কুচি মুরগি বলে এগুলারে। কুচি কুচিং কুচিং মুরগি কত করে ভাই?
আপনার পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা পার পিস, জোড়া পঁচিশশো টাকা। আর এটা কি মুরগি? এটা একবারে ফ্যান্সি সিল্কি একটা একটা এক্সক্লুসিভ কালার একটা মুরগি দেখেন, সিল্কি ব্রাউন কালার একবারে। এটা সিল্কি মুরগি কত করে ভাই? এটা এটা এটার দাম দিচ্ছেন কত?
মুরগি তিন হাজার টাকা।
এটা মুরগি এক পিসই আছে ভাইয়ের কাছে, তিন হাজার টাকা দাম চাচ্ছে। কিছু আপনার এগুলো কি মুরগি ভাইয়া?
ভাই এটা হচ্ছে পুলিশ ক্যাপ।
এগুলো পুলিশ ক্যাম্প। এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া, খুবই সুন্দর। ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন?
জি ভাই, zero one seven nine three one six nine four nine four
Zero one seven nine three one six nine four nine four. যদি কেউ নিতে চান এই নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। গাজীপুর বোর্ড বাজার ভাইয়ের লোকেশন। যারা চীনে হাঁসের বাচ্চা নিতে চান এই জায়গায় সুন্দর সুন্দর চীনে হাঁসের বাচ্চা আছে। ভাই চীনে হাঁসের বাচ্চা কত করে? জোড়া চারশো টাকা জোড়া। এই যে দেখেন, বয়স কয়দিন ভাই? বারো দিনের বাচ্চা, জোড়া চারশো টাকা করে চীনা হাঁস। আর এই জায়গায় আছে টাইগার মুরগি এবং খাসি মুরগি। খাসি মুরগি কত করে পার পিস? একশো বিশ টাকা পিস। ঢালাও হবে, যে যেভাবে ভালো লাগে বেছে নিতে পারবেন। এই যে একশো বিশ টাকা পিস। এই যে আছে কিছু ফার্মি মুরগির বাচ্চা কত করে এগুলো?
এটা আমরা একশো বিশ টাকা পিস।
এই একশো বিশ টাকা পিস এই ফার্মি মুরগি। বয়স পঁচিশ দিন। টাইগার মুরগির বয়স কত দিন?
এটা মানে পনেরো দিন।
পনেরো দিন বয়স। ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন?
Zero nine one eight four two four three six two.
Zero one nine one eight four two four three six two. এই যে কিছু জায়গায় কিছু টার্কি মুরগির বাচ্চা দেখা যাচ্ছে, তিতি মুরগি আর এবং তিতি আছে আর আদলি আছে। তিতি কত করে চাচা?
চারশো পঞ্চাশ টাকা জোড়া, পঁয়ত্রিশ দিন পরে,
চারশো পঞ্চাশ টাকা জোড়া। এ পঁয়ত্রিশ দিন বয়স। এই যে দেখেন এই জায়গা আছে, এগুলো কি সেমই প্রাইস? এগুলো এগুলো সেম প্রাইস, সেমই প্রাইস। আবার বলেন zero one eight five zero eight seven
Eight five zero eight seven three six nine.
Apu পছন্দ করে এই মুরগিটা।
Keraniganj Hazratpur location. ভাইয়ের নাম কি?
এদিকে
M R Rafiq. M R Rafiq ভাই। এম আর রফিক ভাইয়ের কাছে আজকে খুবই সুন্দর সুন্দর মুরগি আছে। এই যে অনেক ছিল, সেল হয়ে গেছে, আমরা আসতে আজকে লেট করছি। এই যে দেখেন ফাইটার মুরগি কত করে বাচ্চা? চোদ্দশো, পনেরোশো, ষোলোশো দেওয়ার মধ্যে। এবং এই যে ব্রাহ্মা আছে, ব্রাহ্মার বাচ্চা কত করে? ষোলোশো টাকা জোড়া। কাদারনাথ ছয়শো টাকা জোড়া। তিতি পাঁচশো টাকা জোড়া। এটা কি মুরগি? ফিলব্যাক। ফিলব্যাক মুরগি খুবই সুন্দর দেখেন। এটা এটা কত টাকা বলছেন? পনেরোশো টাকা পার পিস। আর এক জোড়া টার্কি আছে, হোয়াইট টার্কি, আটশো টাকা। আর কিছু কাদারনাথ আছে বড়, এগুলো কত? এক হাজার, তিন হাজার টাকা জোড়া। হ্যাঁ, হাঁসের বাচ্চা কত করে?
হাঁস কত?
হ্যাঁ, আর চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ, চার হাজার টাকা টাকা জোড়া। ভাই লোকেশন কোথায়?
আমার লোকেশন হচ্ছে বগুড়া সেনানিবাস, শাহজাহানপুর, বিবলক, বগুড়া।
হ্যাঁ, ফোন নাম্বারটা বলবেন?
Zero one seven double three
Zero one seven double three two eight nine three six three.
two eight nine three six three. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মেসেঞ্জার আছে। অনলাইনে গোটা বাংলাদেশে রোড প্লেসে মাল দিই।
Thank you.